Hello friend, welcome back to R K রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটি রেসিপি। আজকের রেসিপি এঁচোড়ের কালিয়া। তো চলুন দেখে নিই কীভাবে করছি, কী কী লাগছে।
এঁচোড়ের কালিয়া করার জন্য এখানে নিয়ে নিয়েছি এঁচোড়। মশলার মধ্যে নিয়ে নিয়েছি ধনে, লবঙ্গ, ছোটো এলাচ, গোলমরিচ, দারচিনি, শুকনো লঙ্কা আর গোটা জিরে।
এঁচোড়ের কালিয়া করতে আর লাগছে।
আলু নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো, আর নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, আদা, নুন, চিনি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নিয়েছি হলুদ আর নিয়েছি টক দই। রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা। একটি বাটির মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, তাতে এখন মশলাগুলো কিছু ভিজিয়ে নেব। দিচ্ছি লবঙ্গ, দিচ্ছি ছোটো এলাচ, দিচ্ছি গোলমরিচ, দারচিনি আর দিচ্ছি ধনে, দিচ্ছি গোটা জিরে। সমস্ত উপকরণগুলো এখন আমি ভিজিয়ে রেখে দেবো। আর দিচ্ছি শুকনো লঙ্কা, গোটাটা আমি ছাড়িয়ে নিয়েছি, সমস্ত সমেত আমি ভিজিয়ে রেখে দিলাম। এখন এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, ফিরে আসছি তারপরে। গ্যাসের ওপর একটি পাত্র বসিয়ে দিয়েছি এবং তাতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো। জলটা গরম হয়ে গেছে এবং ফোটার জন্য তৈরি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে এবং ধুয়ে রাখা এঁচোড়টা। সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব, ফিরে আসছি তারপরে। বন্ধুরা ফিরে এলাম, এখন তুলে নেব আমি এই এঁচোড়গুলো। এঁচোড়গুলো কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং টমেটো এই কটা জিনিস আমি পেস্ট করে ফিরে আসছি। গ্যাসের ওপর একটি কড়া বসিয়ে দিয়েছি এবং তাতে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এখন ছেড়ে দিচ্ছি আলুগুলো। টুকরো করা আলুগুলো এখন ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি। ওই একই তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। পেঁয়াজগুলো আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে মিশে যায়, সেই পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্ট।
খুব ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টের কাঁচা গন্ধটা যেন চলে যায়। মশলাটা কষানো হয়ে গেছে এবং মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। ভালো করে কষিয়ে নেবো আবারও। কি বাটিতে আমি পেস্ট করে নেবো যেই মশলাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম এক এক ঘন্টার জন্য, সেই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মশলার পেস্টটা। ভালো করে আবারও কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিক্সড করে নেব। দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই, আমি এখানে ফেটিয়ে রেখেছি। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আবারও কষিয়ে নেব। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা এঁচোড়। ভালো করে কষিয়ে নেব। একই সঙ্গে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এঁচোড় আর ভাজা আলুগুলো একসঙ্গেই কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এর স্বাদ এতটাই ভালো হয়, আপনারা যেটা ইচ্ছা ভাত অথবা ফ্রাইড রাইস যা দিয়ে ইচ্ছা খেতে পারেন। এখন ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি চিনি আর দিচ্ছি সামান্য একটু ঘি, এতে স্বাদটা অনেক বেশি ভালো করবে। তৈরি হয়ে গেল এঁচোড়ের কালিয়া।
পোলাও হোক বা ফ্রাইড রাইস, এর তার সঙ্গে যদি এঁচোড়ের কালিয়া থাকে তাহলে খাওয়াটা কিন্তু জমে যায় বন্ধুরা। মাংসের থেকে কোনো অংশে কম নয় এই এঁচোড়ের কালিয়া। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল।
ফ্রেন্ড, কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।